হ্যালো, আসসালামু আলাইকুম। চতুর্থ পারা রুকু ষোলো। হে বিশ্বাসীগণ, যদি তোমরা অবিশ্বাসীদের অনুগত হও তবে তারা তোমাদের পূর্বাবস্থায় ফিরিয়ে দেবে এবং তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে। আল্লাহই তোমাদের অভিভাবক এবং তিনিই শ্রেষ্ঠ সাহায্যকারী। যারা বিশ্বাস করে তাদের হৃদয়ে ভীতির সন্তান সঞ্চার করব, যেহেতু তারা আল্লাহর অংশী করেছে যার সপক্ষে আল্লাহর কোনো প্রমাণ পাঠাননি। নরক তাদের নিবাস এবং অনাচারীদের আবাসস্থল অতি নিকৃষ্ট। আর আল্লাহ অবশ্যই তোমাদের সঙ্গে তার প্রতিশ্রুতি পূর্ণ করেছিলেন, যখন তোমরা তোমাদের আল্লাহর অনুমতিক্রমে বিনাশ করেছিলে এবং যতক্ষণ না তোমরা সাহস হারিয়েছিলে এবং নির্দেশ সম্বন্ধে মতভেদ সৃষ্টি করেছিলে এবং যা তোমরা পছন্দ করো তা জয় তোমাদের দেখান সত্ত্বেও তোমরা অবাধ্য হয়েছিলে। তোমাদের কতক ইহকাল চেয়েছিল এবং কতক পরকাল চেয়েছিল। সুতরাং তোমাদের পরীক্ষা করার জন্য তোমাদের তা থেকে ফিরিয়ে দিলেন, তবুও কিন্তু তিনি তোমাদের ক্ষমা করলেন এবং বস্তুত আল্লাহ বিশ্বাসীদের প্রতি অনুগ্রহ অনুগ্রহশীল। স্মরণ করো, তোমরা যখন উপরের দিকে পালিয়ে যাচ্ছিলে এবং পিছনে কারো প্রতি লক্ষ্য করেছিলে না লক্ষ্য করছিলে না, যদিও রসুল তোমাদের পিছন দিক থেকে আহ্বান করেছিল। ফলে তিনি তোমাদের দুঃখের উপর দুঃখ দিলেন, যাতে তোমরা যা হারিয়েছ অথবা যে বিপদ তোমাদের উপর এসেছে তার জন্য তোমরা দুঃখিত হবে না। তোমরা যা করো আল্লাহ তা বিশেষভাবে অবহিত। অতঃপর তিনি তৎপর তিনি তোমাদের দুঃখের পর নিরাপত্তা প্রদান করলেন, যা তোমাদের এক দলকে তন্দ্রাবিভূত করেছিল এবং একদল প্রাগ ইসলামী অজ্ঞের ন্যায় আল্লাহর সম্বন্ধে অবান্তর ধারণা করে নিজেরাই নিজেদের উদ্বিগ্ন করেছিল। এ বলে যে তোমাদের আমাদের কি কিছু করণীয় আছে? বলো, সমস্ত বিষয় আল্লাহরই অধীন। যা তারা তোমার নিকট প্রকাশ করে না তা তারা তাদের অন্তর গোপন রাখে। তারা বলতো, যদি এ ব্যাপারে আমাদের কোনো কিছু করণীয় থাকতে তবে এখানে নিহত হতাম না। বলো, যদি তোমরা তোমাদের গৃহে অবস্থান করতে তবু নিহত হওয়া যাদের অবধারিত ছিল তাদের নিজেদের শয়ন স্থান মৃত্যুর স্থানে বের হতো। এবং আল্লাহ এভাবেই তোমাদের অন্তরে যা আছে তা পরীক্ষা করেন এবং তোমাদের অন্তরে যা আছে তা পরিশোধন করেন। অন্তরে যা আছে আল্লাহ সে সম্পর্কে বিশেষভাবে অবহিত।
যেদিন দুদল পরস্পরের সম্মুখীন হয়েছিল, সেদিন যারা পৃষ্ঠ প্রদর্শন করেছিল তাদের কোনো কৃতকর্মের জন্য শয়তানই তাদের পদস্থল ঘটিয়েছিল। আল্লাহ অবশ্যই ক্ষমাশীল, পরম সহিষ্ণু। আমিন।